ॐ সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেই চিঠিপত্র হইতে কতিপয় চিঠিপত্র শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় সংগৃহীত করিয়া তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মুহান্দ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চিরশান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পুষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল কথাই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফল প্রতিফলিত করিতে পারিলে মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্যসত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে ঠাকুরের এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ে অজ্ঞান অন্ধকার নাশ করিয়া সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি চল্লিশ, শান্তি আশ্রম, এগারো সাত বারো লেখা আছে, বাংলা কি ইংরেজি লেখা নাই। স্নেহময়ী বু মা, কেবল মন্ত্র লইলেই শিষ্য হওয়া যায় না। বিশ্বাস করিয়া মন প্রাণ না ঢালিয়া দিতে পারিলে শিষ্য হওয়া বৃথা। তুমি আমায় যেরূপ ভালোবাসো, বিশ্বাস ভক্তি করো, আমার অতি অল্প শিষ্যও তা পারে না। তবে তোমার ভাবনা কি? আমি বলিয়াছি তো, তোমার সকল ভার আমি বহন করিব। এখন আর বাজে কামনা বাসনা করো না। যে কয়দিন বাস আনন্দে ভগবানের নাম স্মরণ কীর্তন করো। তবে যদি সুযোগ ও সুবিধা আবার ঘটে, আমি তোমাকে অভিষিক্ত করিয়া দিব। তুমি খরচ না জুটাইতে পারো, আমি নিজে সে ব্যয় বহন করিব। তোমার কোনো চিন্তা নাই, নাম ভুলিও না। ঠাকুর জয়গুরু, জয়গুরু, জয়গুরু। এই চিঠিখানাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ স্পষ্টই বলতেছেন যে শুধু মন্ত্র গ্রহণ করলেই শিষ্য হওয়া যায় না, শাসন অনুশাসন মানতে হবে। অর্থাৎ মন প্রাণ ঢালিয়া শ্রীগুরুতে ভালোবাসা, বিশ্বাস, ভক্তি থাকতে হবে। আর যাহাকে পত্রখানা লিখিয়াছেন তাহাকে বলতেছেন যে আমার অনেক শিষ্য হইতে তুমি উচ্চস্তরে, কাজেই তোমার আর ভাবনা কি। শ্রী শ্রী ঠাকুর মহারাজ আরও আশ্বাস দিচ্ছেন যে সময় সুযোগ হইলে তাহাকে অভিষিক্ত করিয়া দিবেন এবং খরচ জুটাইতে না পারিলে শ্রী শ্রী ঠাকুর মহারাজ নিজে সেই ব্যয় বহন করিবে। এই কথাখানিতে আমাদের ভগব শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবানের কথাই মনে হচ্ছে। ভগবান ভক্তকে বলছেন যে আমি ভক্তের ভার বহন করি। শ্রী শ্রী ঠাকুর মহারাজও তদ্রূপ তার শিষ্য ভক্তের ভার গ্রহণ করার অঙ্গীকার করিতেছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।